মিথ্যা দিয়ে নৈতিকতার বলয় ঢাকা যায় না রে, ষড়যন্ত্র করে কভু বিজয় রোখা যায় না রে। মিথ্যা দিয়ে নৈতিকতার বলয় ঢাকা যায় না রে, ষড়যন্ত্র করে কভু বিজয় রোখা যায় না রে। জিতে গেছে সাদিক, জিতে গেছে দেশ, জিতে গেছে গোটা জাতি। জিতে গেছে সাদিক, জিতে গেছে দেশ, জিতে গেছে গোটা জাতি। বিজয়ের উল্লাসে দেশটা জুড়ে উঠেছে সবাই মাতি। মিথ্যা দিয়ে নৈতিকতার বলয় ঢাকা যায় না রে, ষড়যন্ত্র করে কভু বিজয় রোখা যায় না রে। মিথ্যা দিয়ে নৈতিকতার বলয় ঢাকা যায় না রে, ষড়যন্ত্র করে কভু বিজয় রোখা যায় না রে।